মাননীয় সুদীবৃন্দ নমস্কার আপনাদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা উপস্থাপনা করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবিতা নৌকা যাত্রা কণ্ঠে সঞ্জয় মুখার্জি মধুমাঝির ওই যে নৌকোখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটি কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটি আমায় যদি দেয়তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটি আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমা যাচ্ছি নে চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাব মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুরবেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীর ঘাট পেরিয়ে যাব তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ধন্যবাদ